কিন্তু মানুষ যদি দেখে, দর্শক যদি ছবিটা দেখে এবং at the same time exhibitor যারা আছেন, যারা সিনেমা হলের ওনার, তারা যদি আমাদের ছবিকে বিশ্বাস করে।
তাহলে শাকিব খান এবং ইধিকাকে নিয়ে একই মন্তব্য করলেন দেব। শাকিব খান অ্যান্ড ইধিকার জুটি দেবের কাছে কেন ভালো লাগেনি সেটাও জানাচ্ছি।
সাউথের ছবিও দর্শক যথেষ্ট আছে আমাদের বাংলায়, হিন্দি ছবি দর্শক তো নয়।
ইধিকা এবং শাকিব জুটির প্রথম সিনেমা ছিল প্রিয়তমা। প্রিয়তমার আকাশচুম্বী সফলতার পর দেবের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেন খাদান সিনেমায়। মূলত শাকিব খানের জন্যই দেবের পরবর্তী নায়িকা হতে পারছেন ইধিকা, এটা অস্বীকার করার কোনো ওয়ে নেই। সেই ধারাবাহিকতায় আবারও শাকিবের সাথে জুটি বেঁধে বরবাদ সিনেমায় অভিনয় করেন। সম্প্রতি দেবের একটি সাক্ষাৎকারে বাংলা সিনেমা নিয়ে বেশ আলোচনা করতে দেখা যায়। এ সময় তিনি শাকিব খান এবং ইধিকা প্রসঙ্গে বলেন, শাকিব খান যতটা স্মার্ট এবং সুদর্শন তার সঙ্গে ইধিকার যায় না। আমার মতে শাকিবের সঙ্গে এর চেয়ে বেটার কাউকে নেওয়া উচিত ছিল। ফাইনালি দেবের এমন মন্তব্যকে কেন্দ্র করে হচ্ছে এখন ব্যাপক আলোচনা এবং সমালোচনা। বাট বিষয়টা কতটা যুক্তিসম্মত এ ব্যাপারে এখনো নিশ্চিত নয়। ফাইনালি আমার কাছে মনে হচ্ছে এটা কেবলমাত্র রিউমার। সে যাই হোক, শাকিব খানের সাথে ইধিকার জুটি আপনার কাছে কেমন লাগে জানাতে পারেন কমেন্ট বক্সে।